ওবিসি কাণ্ড নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কী?
দেখুন, আমাদের সংবিধানে সব লোককে সমান অধিকার দেওয়া হয়েছে। এরপরে সংবিধানে একটা পার্ট আছে, চোদ্দ পার্ট, সেখানে যে শিডিউল কাস্টদেরকে রিজার্ভেশন দেওয়া যাবে, শিডিউল ট্রাইবদেরকে রিজার্ভেশন দেওয়া যাবে। তো সেখানে তিনশো চল্লিশ বলে একটা সেকশন আছে, সেখানে যারা এডুকেশনালি এবং সোশ্যালি ব্যাকওয়ার্ড তাদের জন্যে যে প্রেসিডেন্ট কমিশন নিয়োগ করতে পারে এবং সেখানে কেন তারা পিছিয়ে আছে, কী করে তাদের এগিয়ে নেওয়া যাবে সেটা করতে পারে।
হুম। হুম। তাদের যা যা সুবিধার ব্যবস্থা সেটা ইয়ে করা আছে।
আপনারা জানেন যে সাচার কমিটি হয়েছিল, তারপরে সাচার কমিটি যে সুপারিশগুলো করেছিল, ছিয়াত্তরটা সুপারিশ ছিল, তার মধ্যে বাহাত্তরটা কেন্দ্রীয় সরকার মেনে নিয়েছিল।
হুম হুম।
তো এই রকম যদি ওবিসি তালিকা করতে হয় তাহলে আইনের এই সুযোগ নিয়ে এরকম কোনো একটা নির্দিষ্ট সমীক্ষা করে তাদেরকে ওবিসি ডিক্লেয়ার করতে হবে। তো এর আগে হাইকোর্ট যখন এই বর্তমান রাজ্যের শাসক দলের করা ওবিসির তালিকাগুলো বাতিল করে, তখন তো কারণটা তারা বলেছিল, হাইকোর্টের জজ সাহেব খুব পরিষ্কার করে বলেছিল। কিন্তু তারপরে সঠিকভাবে সেই তালিকাটা প্রকাশ না করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তা রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টে মামলাটা এখনও নিষ্পত্তি হয়নি, পেন্ডিং আছে। তো সেই মামলা পেন্ডিং থাকতে হাইকোর্টের খারিজ করা রায় বহাল থাকতে তারা আবার একটা তালিকা প্রকাশ করলেন। হাইকোর্ট তাদের কাছে জানতে চেয়েছে, তারা হাইকোর্টের জজ সাহেবকে সন্তুষ্ট করতে পারেনি, সেই জন্যে জজ সাহেব আবার এই যে তালিকার উপর স্থগিতাদেশ দিয়েছে। তো এটা স্বাভাবিক, আমাদের রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা আইন মেনে কাজ করছেন এবং আমার ধারণা এটা তারা ইচ্ছাকৃতভাবে করছে। কেন করছেন? যে এই যে ধরুন যে লোকদের তালিকা তৈরি করা হয়েছিল, ভোটে ভোট চাইতে গিয়ে তাদেরকে বলতে পারে যে তোমরা, আমি তোমাদেরকে সুবিধাটা দিতে চেয়েছিলাম, কিছু লোক হাইকোর্টে গিয়ে এটা বন্ধ করে দিল, অতএব তারা তাদের জন্য তোমাদেরকে সুবিধাটা দিতে পারছি না। ফলে ওবিসি হলে ওবিসিদের সুবিধাও দিতে হলো না, অথচ তিনি যার জন্য ওবিসি করতে চাইছিলেন সে সুবিধাটা তার হয়ে গেল।